ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষের একটি পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। কোন সাবজেক্টের পরীক্ষাটি স্থগিত হয়েছে সে বিষয়টি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। প্রকাশিত নোটিশটি ছিল এটি। এখানে বলা রয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিতব্য দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শুধুমাত্র সংস্কৃত বিষয় তৃতীয় পত্র পত্রকোড এক দুই এক তিন শূন্য একের পরীক্ষা স্থগিত প্রসঙ্গে, অর্থাৎ যে বিষয়টি শুধুমাত্র একটি কোর্সের পরীক্ষা কিন্তু ছাব্বিশ তারিখের একটি মাত্র কোর্সের পরীক্ষা স্থগিত করা হয়েছে, অন্য সকল পরীক্ষা কিন্তু চলবে, যেটি জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশের মাধ্যমে জানিয়েছে এবং বলা হয়েছে যে স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ কবে এই পরীক্ষাটি হবে সেটি পরবর্তীতে নোটিশ আকারে প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।